আমরা অনেকে প্রশ্ন করি, আচ্ছা স্যার, কার্টুন আমাদের সন্তানদের কি ক্ষতি করে? আমি বলবো, আমাদের কার্টুন আমাদের সন্তানদের কিছু ক্ষতি করুক আর না করুক, সবচেয়ে বড় একটা ক্ষতি করে, সেটা হচ্ছে আদর্শিক ক্ষতি, নৈতিক ক্ষতি। বলতে পারেন কিভাবে? আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আপনারা অনেকেই, যেহেতু এখানে জেনারেল অনেক মানুষ আছেন, আপনারা সুপারম্যান, ব্যাটম্যান, স্পাইডারম্যান নাম শুনেছেন, অবশ্যই শুনেছেন। আমরা মাঝে মাঝেই আমাদের অন্তরে একটা জিনিস আছে, ইস, ফিলিস্তিনে হামলা হচ্ছে, আমি যদি স্পাইডারম্যান হতে পারতাম, আমি যদি সুপারম্যান হতে পারতাম, আমি যদি ব্যাটম্যান হতে পারতাম, তাহলে আমার কাছে একটা অলৌকিক একটা শক্তি থাকতো, আমি ওখানে গিয়ে ইসরায়েলি সব সৈন্যকে হত্যা করে ফেলতাম। অথবা কোথাও অন্যায় হচ্ছে, আমার যদি একটা সুপার পাওয়ার থাকতো, তাহলে আমি কি করতে পারতাম? ওই অন্যায়কে প্রতিহত করতাম। এটা কেন হয়? আমি যদি এখনকার কথা বলি, আমাদের বর্তমান সময়ে আমাদের শিশুরা যেসব কার্টুন দেখে, রুদ্র, তারপরে মোটু পাতলু, তারপরে বিভিন্ন, আমি টম এন্ড জেরির কথাও বলি, এই জিনিসগুলো কিন্তু এক প্রকার ভায়োলেন্স শেখায়, সারাক্ষণ মারামারি শেখায়, ঠিক আছে? তো যেটা বললাম, এই যে আমরা চিন্তা করি একটা সুপার পাওয়ার আমাদের প্রয়োজন, একটা সুপার পাওয়ার আমাদের প্রয়োজন। সুপার পাওয়ারটা যদি আমার থাকতো, তাহলে আমি এই করে ফেলতে পারতাম, এই করে ফেলতে পারতাম। আচ্ছা, যারা এই সুপার পাওয়ারটা পায়, আপনারা যারা মুভিগুলো কখনো শুনেছেন, দেখেছেন, তারা বলুন তো, তারা কি কখনো সমাজ পরিবর্তন করতে পেরেছে? পেরেছে তারা সমাজ পরিবর্তন করতে? সম্মানিত উপস্থিতি, সুপারম্যান সমাজ পরিবর্তন করতে পারেনি, স্পাইডারম্যান সমাজ পরিবর্তন করতে পারেনি, ব্যাটম্যান সমাজ পরিবর্তন করতে পারেনি, কিন্তু সমাজ পরিবর্তন করেছে আবু বকরের মতো মানুষ, সমাজ পরিবর্তন করেছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, সমাজ পরিবর্তন করেছে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ। আপনার সন্তানকে শিখিয়ে দিন, বাবা, কোনো সুপার পাওয়ারের প্রয়োজন হয় না, শুধু তুমি দ্বীনটাকে চর্চা করো, তুমি ওমরের মতো করে তৈরি হও, তুমি আবু বকরের মতো করে তৈরি হও, তুমি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে তৈরি হও, তাহলে তোমার কোনো সুপার পাওয়ার লাগবে না, তুমি সমাজ পরিবর্তন করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কার্টুন আমাদের সন্তানদের নৈতিকতার একটা বড় বিপর্যয়। আমাদের সন্তানরা চিন্তা করে, আমার কোনো সুপার পাওয়ার নেই, আমি সমাজ পরিবর্তন করতে পারবো না, আমি অন্যায় কাজে বাধা দিতে পারবো না, আমি এখানে শিরক থেকে এই সমাজকে পরিবর্তন করতে পারবো না, বিদাত থেকে এই সমাজকে উৎখাত করতে পারবো না, কারণ আমার কোনো সুপার পাওয়ার নেই। কিন্তু আমরা আমাদের সন্তানকে যদি আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো করে গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ আমাদের সন্তানরাও এই সমাজ পরিবর্তন করতে পারবে। তাই কার্টুন থেকে আমরা আমাদের সন্তানদেরকে দূরে রাখবো।